আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলি আমিন। সিলমানের পাড়া জন উন্নয়ন সমিতির উদ্যোগে ষষ্ঠ বার্ষিকী ইসলামী ওয়াজ মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় ওস্তাদজি জনাব মাওলানা ইসমাইল হোসেন সাহেব, ভাই পরিচালক, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, প্রধান বক্তা সহ অন্যান্য ওলামা ইকরাম, সামনে উপস্থিত দিনদার মুসলমান ভাইয়েরা, জবনিকার অন্তরালে সতী সাধবী মা ও বোনেরা, সবাই মিলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে বাছাই করে নিয়ে জান্নাতি পরিবেশে বসার সুযোগ করে দিয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি বিশ্ব মানবতার সেই মুক্তির একমাত্র আদর্শ নেতা, যার আনিত আদর্শ গোটা দুনিয়াকে শান্তি দিতে সক্ষম হয়েছে, আখিরাতের জীবনে মুক্তির গ্যারান্টি দিয়েছে, সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বক্তব্যের বিষয় হলো মউত। কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? জোরে বলেন তো কি বলেছি আমি? মউত, মউত আমাদের আছে না নাই? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে সূরা মুলকের ভেতরে বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহু আকবার। কোরআনের আয়াত তেলাওয়াত শেষ হলে জোরে আল্লাহু আকবার বলে দেবেন, পারবেন না? কথা বলছেন না যে আপনারা পারবেন না? আর এইভাবে বসারও তো একটা সৌন্দর্য আছে, কোরআনের মাহফিলের বসার একটা সৌন্দর্য আছে না? দেখেন তো আপনারা একটু ভালো করে লক্ষ্য করে, সৌন্দর্য কি রক্ষা হয়েছে? সামনে ফাঁকা, মাঝখানে একদল বসা, এ সাইডে ফাঁকা, এটা একটা কেমন জানি একটা বিদঘুটে অবস্থা দেখা যাচ্ছে। আল্লাহ সুন্দর না? কথা বলেন একটু জোরে। আল্লাহ বড় সুন্দর, তার কোরআন কারিমটাও বড় সুন্দর, তার মাজলিসটাও কি সুন্দর হতে হবে না? কথা বলেন। এই জন্য আমি বক্তব্যের শুরুতে তিনটা তাকবীর দেব। প্রথম তাকবীরে সবাই দাঁড়িয়ে যাবেন, আল্লাহর ওয়াস্তে সবাই দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় তাকবীরে সামনের দিকে এগিয়ে আসবেন, তৃতীয় তাকবীরে বসে পড়বেন। রেডি হয়ে যান সবাই। লিল্লাহি তাকবীর। এ দেখেন তো ভাই কে ওঠেনি এখনো, টানে তোলেন, টানে তোলেন, দুই হাত ধরে টেনে তোলেন, একবারে সামনে, একবারে সামনে আসুন, একবারে সামনে। লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে, একবারে সামনে আসেন ভাই, একবারে সামনে, পেছনে কেউ থাকবেন না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সবাই নিজ নিজ আসনে বসে পড়ুন। এবার পরিবেশটা বড় সুন্দর হয়েছে, আরো সুন্দর হবে। যারা ওই দোকানের পাশে আড্ডা করতেছে, দোকানের পাশে রাস্তায় আড্ডা করতেছে, অনেক যুবককে আমি দেখলাম মাহফিলে যে লোক বসে আছেন তার দুই গুণ মানুষ দোকানের পরে আড্ডা করতেছে। জোরে কোন ঠিক কিনা? ওরা কি মুসলমানের সন্তান নয়? যারা ওই দোকানের পাশে দাঁড়িয়ে আড্ডা করে রাস্তায় দাঁড়িয়ে আছে, ওরা কি মুসলমানের সন্তান নয়? বাবা শোনো, এই যুবকের দলেরা, সারা জীবন দোকানের পরে আড্ডা করেছো, আজকের দিনটা আড্ডা না করলে হয় না? তোমাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, কোরআনের মাহফিলে না বসে যারা দোকানে এবং রাস্তার মধ্যে আড্ডা করছো, নিশ্চিত তারা কোরআনের সাথে বেয়াদবি করছে। ধরে বলেন ঠিক কিনা? কোরআনের সাথে বেয়াদবি কোন মুসলমান করতে পারে? কোরআনের সাথে বেয়াদবি করে তিন ধরনের মানুষ। কয় ধরন? একটা হলো কাফের, আর একটা হলো মুশরিক, আর একটা হলো মুনাফিক। যেরকম ঠিক কিনা? আমি আশা করব এই গ্রামে এই মাহফিলের আশেপাশে কাফেরও নাই, মুশরিকও নাই, মুনাফিকও নাই, সবাই মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? ভাই, মুসলমান যদি হয়ে থাকেন তাহলে এখনই আপনাকে প্যান্ডেলে ঢুকতে হবে। আর প্যান্ডেলে যদি ঢুকতে না পারেন তাহলে বোঝা যাবে জন্মের মধ্যে ভেজাল আছে। কিসের মধ্যে?
যেরকম রক্তের মধ্যে মুনাফিকের রক্ত বইছে, যার কারণে কোরআনের মাহফিলের চেয়ে ওই দোকানের পাশে থাকাটাই ও বেশি গুরুত্ব দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? যুবক ভাইয়েরা, তোমরা আমাদের কলিজার টুকরা, আসো তোমরা কোরআনের মাহফিলে বসো, কোরআন শোনো, তোমাদের কি কোরআন কায়েমের দায়িত্ব নিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? যুবকেরা যদি একবার জেগে ওঠে আর সবাই বলে আমরা কোরআন কায়েমের দায়িত্ব নিলাম, তাহলে কেউ আটকাতে পারবে? জোরে বলেন না কেন? কেউ আটকাতে পারবে না। এই জন্য যুবক ভাইয়েরা, বাবারা, তোমরা আমাদের কলিজার টুকরা, আগামীর ভবিষ্যৎ তোমরা আমাদের। আসো কোরআনের মাহফিলে বসো, আজকের দিনটা একটু কোরআনের জন্য স্যাক্রিফাইস করে দাও। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাইতেছেন। কোথায় যাচ্ছেন? একজন ব্যক্তি সামনে যায়, আল্লাহর নবী মুসা, আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলার জন্য। কথাবার্তা শেষ করে আমার সম্পর্কে একটু জিজ্ঞেস করবেন, আমি বড় গরিব মানুষ, এক বেলা খেতে পাই আরেক বেলা খেতে পাই না। আল্লাহর কাছে জিজ্ঞেস করবেন, আল্লাহ কোন আমল করলে আমার অভাব দূর হয়ে যাবে? এটা হলো এক নম্বর প্রশ্ন। কিছু দূর এগিয়ে গেলেন, দেখতে পেলেন আরেকজন লোক তার সামনে দাঁড়িয়ে গেল। আল্লাহর নবীকে ডেকে বলছে, ও আল্লাহর নবী মুসা, আপনি তো তুর পাহাড়ে যাইতেছেন আল্লাহর সাথে কথা বলার জন্য। কথাবার্তা শেষ করে আমার ব্যাপারে একটু জিজ্ঞেস করবেন, আল্লাহ আমার ধন সম্পদ দিন দিন খালি বেড়েই চলছে, বেড়েই চলছে, কোন কাজ করলে আমার সম্পদগুলো কমে যাবে? প্রশ্ন নম্বর কত? জোরে বলেন। পাহাড়ের কাছাকাছি চলে গেছে। এমন সময় একজন প্রতিবন্ধী, হাতও নাই পাও নাই, গড়াইয়া গড়াইয়া রাস্তা হাঁটে, মুসা আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে বড়ই অনুনয় বিনয় করে বলতেছিল, আল্লাহর নবী গো, আপনি তো তুর পাহাড়ে যাইতেছেন, আল্লাহকে জিজ্ঞেস করবেন আমার মতো একজন হতভাগা মানুষকে আল্লাহ কেন তৈরি করেছে? আমার তো হাতও নাই পাও নাই, আমাকে দিয়ে আল্লাহর কোন উদ্দেশ্য আছে কিনা?
প্রশ্ন কয়টা হলো ভাই? এই তিনটে প্রশ্নের উত্তর শোনার খুবই ইচ্ছা হচ্ছে, তাই না? জোরে কন না কেন? খুবই ইচ্ছা হচ্ছে তো? ইনশাআল্লাহ বলার চেষ্টা করব, বক্তব্য বাকি রেখে যাব না ইনশাআল্লাহ। একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। আমার বিষয়বস্তু ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করার আগে তার মরণটাই আগে তৈরি করে রেখেছি। জীবন সৃষ্টি করার আগে মরণ সৃষ্টি করেছে আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তো জানি আগে জন্ম হয়, তারপরে মৃত্যু হয়, কথা কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলেন, না না, তা নয়, তোমার ধারণাটা ঠিক নয়। আমি আল্লাহ আগে মৃত্যু তৈরি করেছি, তারপরে তোমার জীবন তৈরি করেছি। বন্ধুরে আমার, মরণ আগে তৈরি করা হয়েছে। কোন মুহূর্তে, কোন কোন মাসের কোন ঘন্টা, কত তারিখ, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ডে মরণ হবে, এটা আল্লাহ তাআলা আগে লিপিবদ্ধ করে রেখে দিয়েছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, সপ্তম আসমানে, কোন আসমানে কথা বললাম? সপ্তম আসমানে আল্লাহ তাআলা একটি গাছ তৈরি করেছেন। গাছটির নাম হলো তুবা বৃক্ষ। এই তুবা বৃক্ষের ডালপালা কত দূর পর্যন্ত বিস্তৃত হয়েছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এই তুবা বৃক্ষের নিচে একজন ফেরেশতাকে দায়িত্ব দিয়ে আল্লাহ বসে রেখেছেন। আল্লাহ বলেন, এই গাছের নিচে যেই ফেরেশতাকে দায়িত্ব দিয়ে বসে রেখেছি, এটা হলো আমার ডিউটি অফিসার। কি অফিসার? থানায় গেলে যদি কোনো কাজের জন্য যান, তাহলে কি বলে ওরা? কয় যে ডিউটি অফিসারকে জিজ্ঞেস করেন। কথা কন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওই যে তুবা বৃক্ষ, ওই তুবা বৃক্ষের নিচে একজন ডিউটি অফিসার বসে আছে, তার সামনে একটা টেবিল করা আছে, গাছের ছায়া যতদূর পর্যন্ত চলে গিয়েছে তার সামনের টেবিলটাও তত বড়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে অফিসার কত বড়? যার টেবিল এত বড়, অফিসারটা কত বড়? বিশ্বনবী বলেন, অফিসার সম্পর্কে সামান্য ধারণা তোমাদেরকে দিয়ে যায়, এই অফিসারটা এত বড় বডি, এত বড় বিশাল আকার দেহ, আল্লাহ তার তৈরি করেছে। তার মাথার যে খুলিটা রয়েছে, এই মাথার খুলির ভিতরে সারা দুনিয়ায় যত পানি আছে সমস্ত পানিগুলি যদি তার মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, এক ফোঁটা পানিও জমিনের মধ্যে পড়বে না। সুবহানাল্লাহ। কালকে দশটার সময় বলেন, আরে ভাই জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলে লাভ হয় না, লাভ হয় না। বিশ্বনবী বলেছেন সুবহানাল্লাহ বলার সাথে সাথে জান্নাতের ভেতরে তোমার জন্য একটা গাছ তৈরি হয়ে যায়। আর জোরে বলি সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বিশ্বনবী বলেন তোমরা মুখ দিয়ে যত কথা বলো, সমস্ত কথার ভিতরে চারটি কথা আল্লাহর কাছে সবচাইতে দামি কথা। এই চারটি কথা ভালো করে শুনে রাখবেন। এক নম্বর হলো সুবহানাল্লাহ, এক নম্বর। দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, চতুর্থ নম্বর হলো আল্লাহু আকবার। এই চারটি কথা আল্লাহ বলেন সমস্ত কথার মধ্যে সবচেয়ে দামি কথা। ওই যে ডিউটি অফিসার সাত নম্বর আসমানে রয়েছে, টেবিলটা পাড়া, চেয়ারের মধ্যে বসা, ওই যে গাছে যে পাতাগুলো রয়েছে, কতগুলো পাতা ওই গাছের মধ্যে আছে, আল্লাহর কাছে সেই হিসাবটা রয়েছে। বন্ধুগণ, আমাদের সামনে যে গাছগাছালি আমরা দেখি, যদি আপনাকে হঠাৎ করে প্রশ্ন করা হয়, বলুন তো এই গাছের মধ্যে কতগুলো পাতা আছে, আমরা কি বলতে পারবো? কেউ বলতে পারবো না গাছে কতগুলো পাতা আছে। ওই তুবা গাছে কতগুলো পাতা রয়েছে। বিশ্বনবী বলেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ পৃথিবীতে আসবে, সমস্ত মানুষের নামে একটি করে পাতা আল্লাহ ওই গাছের মধ্যে তৈরি করে রেখেছে। প্রত্যেকটা মানুষের নাম, আমার নাম, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার নাতির নাম, সবার নাম ওই পাতার মধ্যে লেখা আছে গো। ওই পাতার মধ্যে তিনটা জিনিস লেখা। এক নম্বর হলো নাম, দুই নম্বর হলো জন্ম তারিখ, তিন নম্বর হলো মৃত্যুর তারিখ।
কোন মানুষের যখন হায়াতের সময়সীমা শেষ হয়ে যায়, মরণের চল্লিশ দিন আগে, কয়দিন? চল্লিশ দিন আগে ওই গাছের পাতাটা, তার নামের পাতাটা আজরাইলের টেবিলের সামনে ঝরে পড়ে যায়। আমরা মনে করি ঢাকায় যেতে বাস অ্যাক্সিডেন্ট করে লোকটা হঠাৎ মারা গেল, বলি কি বলি না? কালকেই একসাথে চা খেলাম, সকালবেলা উঠে দেখি মরহুম অমুক মারা গিয়েছে। হাইরে, কালকেই একসাথে চা খেলাম, হঠাৎ লোকটা মারা গেল, বলি কি বলি না? আল্লাহর নবী বলেন হঠাৎ মরে যায় নাই, ওর মরণের চল্লিশ দিন আগে ওর নামের পাতা আজরাইলের টেবিলের সামনে ঝরে পড়ে গেছে। পাতাটা যখন ঝরে পড়ে যায় তখন আজরাইলের সামনে একটা রেজিস্টার খাতা রয়েছে। এই খাতার মধ্যে আজরাইল ওর নামটা লিখে রাখে। নির্দিষ্ট সময়ে যেদিন এসে যাবে, ওই নির্দিষ্ট সময় আজরাইল এসে হাজির হয়ে যাবে। আল্লাহ তার ভাষায় বলতেছেন, ইজা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, নির্দিষ্ট সময় ওই মানুষটির জীবন রুহটা বের করে নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, মানুষেরা শোনো, প্রত্যেকটা মানুষের মরণের সময় বড় যন্ত্রণা হবে। মৃত্যুর যন্ত্রণা সবাইকে চাখতে হবে। আল্লাহ পাক সূরা কাফির মধ্যে বললেন, ওয়াজাআত সাকরাতুল মাউতে বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যুর যন্ত্রণা হান্ড্রেড পার্সেন্ট হবে। এই যন্ত্রণা থেকে দুনিয়ার কোন মানুষই বাঁচতে পারবে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? মরণের যন্ত্রণা বড়ই কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা বড়ই কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় রহিম, চাই যে তোমার করুণা। মৃত্যুর যন্ত্রণা বড়ই কঠিন, সইতে আমি পারিব না। জোরে জোরে বলেন ঠিক কিনা?
বিশ্বনবী বলেন, মরণের সময় যে যন্ত্রণা হবে, এই যন্ত্রণা বড় ভয়াবহ যন্ত্রণা। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তার জাতির লোকদের সামনে মৃত্যুর যন্ত্রণা বর্ণনা করতেছিলেন। জাতির লোকদেরকে ডেকে বলল, রে জাতির লোকেরা শোনো, মৃত্যুর যন্ত্রণা থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাইবে। যন্ত্রণা এমন ভয়াবহ হবে, গ্রামের মহিলারা চুলার উপর যখন শাক সিদ্ধ করে, কি সিদ্ধ করে? শাক সিদ্ধ করে না? আমাদের গ্রামের মেয়েরা শাকের ভেতরে লবণ, মরিচ, পেঁয়াজ, হলুদ সবকিছু দিয়ে মেখে দিয়া পাতিলের মধ্যে উঠাইয়া এই পাতিলটা চুলার উপর উঠাইয়া দিয়া ওর নিচে দাউ দাউ করে আগুন জ্বালিয়ে দিয়েছে। আগুন জ্বলতেছে, আর ওই মহিলারা ঢাকনা দিয়ে ওই শাকের পাতিলটা ঢেকে দেয়। জোরে কান ঠিক কিনা? মেয়েরা যত সুন্দর করে পাক করতে পারে, রান্না করতে পারে, পুরুষেরা এইরকম সুন্দর করে রান্না করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা তো এক ধরনের ডিউটি করি ভাই, আর মেয়েরা চার প্রকারের ডিউটি করে। কয় প্রকার? আমরা একটা ডিপার্টমেন্ট চালাই, আর মহিলারা চারটা ডিপার্টমেন্ট চালায়। এক নম্বর ডিপার্টমেন্টের নাম হলো, ওরা কখনো কখনো সুইপারের দায়িত্ব পালন করে। সন্তান যখন পায়খানা পেশাব করে দেয়, এই পায়খানা পেশাবটা বাবা পরিষ্কার করে না মা পরিষ্কার করে? কথা বলছেন না যে আপনারা? আপনারা করেন? হ্যাঁ, কারা কারা করেন? হাত তোলেন দেখি। সন্তানের পায়খানা পেশাব, আপনার তো জন্ম দেওয়া সন্তান, আপনি তো কোনোদিন ওই সন্তানের পেশাব পায়খানা পরিষ্কার করেন না। যদি ভুলক্রমে কোনোদিন আপনার সন্তান আপনার কোলের ভিতরে পায়খানা করে দেয়, তখন আপনি রাগ করে ওই সন্তানটারে মাটির মধ্যে বসায়া দিয়া স্ত্রীকে ডাক দিয়ে বলেন, ধরো তোমার ছেলে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আর মা জননী কি করেন? মা জননী পেশাব পায়খানা পরিষ্কার করে, কোনদিন বিরক্ত হয় না, কোনদিন সন্তানকে মাটির মধ্যে বসে রাখে না। পৌষ মাঘের শীতের দিনে সন্তান যখন ডান পাশে পেশাব করে, তখন বাম পাশে রাখে, বাম পাশে পেশাব করে, আবার মাঝখানে রেখে দেয়। আবার সারা বিছনায় যখন পেশাব করে, তখন মা কি করেছিল আপনার আমার তো মনে না।
মনে আছে? মা তখন কি করেছিল? সারা বিছানা ভিজে দিয়েছে পেশাব করে। এবার মা জননী সন্তানটা যাতে কষ্ট না পায়, সন্তানটা যাতে আরামের সাথে ঘুমাইতে পারে, এই জন্য মা নিজে ভিজা বিছানায় শুয়ে পড়ে আর সন্তানটারে বুকের উপর নিয়ে ঘুমায়। জোরে বলেন ঠিক কিনা? বাপ মায়ের চারটে সন্তান, সবাই অফিসার। ঈদের দিনে মায়ের কপালে নতুন কাপড় হয় না। চার সন্তান অফিসার, ঈদের দিনে মায়ের কপালে সেমাই জোটে না, নাস্তা জোটে না। কথা বলেন ঠিক কিনা? বড় ছেলে কয় মেজোটা দিবে, মেজোটা বলে সেজোটা দিবে, সেজোটা বলে ছোটটা দিবে। এই দেবে দেবে বলে একজনও দেয় নাই। বড় বেটার বউ ভাবছে নাস্তা মেজোটার বউ দেবে, আবার মেজোটা ভাবছে সেজোটা দেবে, সেজোটা ভাবছে ছোটটা দেবে। শেষ পর্যন্ত মায়ের কপালে আর নাস্তা হলো না। উপাস থেকে সেরা কাপড় পরে মাকে ঈদ পালন করতে হলো। হায়রে দুর্ভাগা সন্তান, বিশ্বনবী বলেছেন রেজাল ওয়ালিদাইনি রেজা রব্বি, পিতামাতা খুশি হলে আল্লাহ যে বড় খুশি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সেই মাকে আমরা কত কষ্ট দেই। মা জননী চারটে ডিউটি করে, কয়টা? এক নম্বর সুইপারের দায়িত্ব পালন করে, দুই নম্বর ধোপার দায়িত্ব পালন করে, তিন নম্বর বাবুর্চির দায়িত্ব পালন করে, চতুর্থ নম্বর রাতের বেলায় বধূ সেজে স্ত্রীর দায়িত্ব পালন করে। ধরে কন ঠিক কিনা? আপনি তো একটা দায়িত্ব পালন করেন, একটা কাজ সেরেই আপনার মেজাজ গরম হয়ে গেছে, একেবারে বসে আছে নবাব জাদা সলিমুল্লাহ। এখন আর খেদমত করো। স্ত্রীর চারটে ডিপার্টমেন্ট চালায়, স্ত্রীর তো খেদমত কোনোদিন করেন না, করেন? হ্যাঁ, আপনার যদি দশ হাজার টাকা বেতন হয় তাহলে স্ত্রীর হবে চল্লিশ হাজার টাকা বেতন। জোরে বলেন ঠিক কিনা? মায়ের দিকে খেয়াল করতে হবে। মা যে বড় দুঃখিনী, মা সন্তানের জন্য বড় কষ্ট করে, বাবা সন্তানের জন্য বড় কষ্ট করে। বাবার পরনে সেরা লুঙ্গি আছে না নাই? বলা হলো লুঙ্গি কিনছ না কেন? বাবার গায়ে সেরা পাঞ্জাবি, বলা হলো পাঞ্জাবি কিনছ না কেন?
বাবাটা চোখের কোঠায় পানি হাজির করে বলে, আমার ছেলেটা ইউনিভার্সিটিতে পড়ে, আমার ছেলেটা কলেজে পড়ে, কখন জানি ফর্ম ফিল আপের টাকা দিতে হবে, কখন জানি পরীক্ষার জন্য টাকা দিতে হবে, বই কেনার জন্য টাকা দিতে হবে। এই জন্য লুঙ্গি কেনা বাদ দিয়া, পাঞ্জাবি কেনা বাদ দিয়ে আমরা মাঝে মাঝে রোজা থেকে থেকে সন্তানের জন্য টাকা জোগাড় করে রেখেছি। কথা ঠিক না বেঠিক? জোরে বলতে হবে, ঠিক না বেঠিক?